ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সাথে যে ভাইটিকে দেখতে পারতেছেন, ওনার আজকে ফ্লাইট বিকাল 4টা বাজে, এখন বাংলাদেশ সময় 11:30। তো আমাদের অফিস থেকে উনি সম্পূর্ণ কাগজপত্র বুঝে নিয়ে উনি সোজা এয়ারপোর্টে চলে যাবেন। ওনার কাগজপত্র এখানে সবকিছু কমপ্লিট করে আমরা রেডি করে ফেলছি, এই জন্য এখন আর খুলতেছি না, যদিও পিন করা। তো আরাফাত ভাই, আপনি কতদিন আগে আমাদের অফিসে আসছিলেন, এসে কাগজপত্র জমা দিয়ে গেছেন?
3 মাস আগে।
3 মাস আগে।
হুম।
এখন 3 মাসের মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে এখন আপনি চলে যাচ্ছেন। কোন দেশে যাচ্ছেন আপনি এখন?
সৌদি আরব।
সৌদি আরবে। সৌদি আরবে কি কাজের কথা বলে আপনি যাচ্ছেন বা কি কাজের কথা বলা হয়েছে আপনাকে?
আমাকে ফুড ডেলিভারি কাজের কথা বলা হইতেছে।
ফুড ডেলিভারি কাজের। আপনি বাইক চালানো জানেন তো?
ফুড ডেলিভারি। জি জানি।
বাইক চালাতে পারেন?
জি পারি।
যদি বাইক চালাতে যাইয়া যদি আবার ওখানে লাইসেন্সের জন্য যদি ফেল হয়ে যান, বাইকের লাইসেন্স হইতে কিন্তু লেট হবে। ঠিকঠাক মতো পারেন তো?
জি পারি।
ইন্টারভিউ দিলে পাশ করবেন?
ইনশাল্লাহ পারব।
ঠিক আছে। আপনি যেদিন লাইসেন্স পাবেন ওই দিন থেকে আপনার স্যালারিটা কাউন্ট হবে, ওই দিন থেকে আপনাকে ওরা বাইক দিবে হাঙ্গের স্টেশনে। ঠিক আছে। তো যাই হোক, ওনার কাছ থেকেই শুনলেন উনি রিয়াদে যাচ্ছেন হাঙ্গের স্টেশনে কোম্পানিতে ফুড ডেলিভারিতে। তো ওনার জন্য দোয়া করবেন। ওনার সময়টা স্বল্প থাকার কারণে আমরা ভিডিওটি সংক্ষেপে শেষ করে দিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।